সরকার কি তাহলে এবার আসল ঘটনা বুঝতে পারছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ উপলব্ধি মনে হচ্ছে সরকারের, এটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদের বোঝানো দরকার। পাশের দেশের অস্ত্র কে এন এফ এর হাতে এসেছে, পররাষ্ট্রমন্ত্রী। এখন পাশের দেশ কারা? পাশের দেশ তো ভারত। এর মানে কি ভারতের অস্ত্র কে এন এফ এর হাতে এসেছে? যেই কে এন এফ বাংলাদেশে ত্রাসের রাজত্ব কায়েম করছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, পার্বত্য অঞ্চলকে, মানুষের নিরাপত্তাকে ঠুনকো করে দিচ্ছে, সরকারের ব্যাপক ব্যর্থতা সামনে আসছে, সেই কে এন এফ এর হাতে অস্ত্র পার্শ্ববর্তী দেশ থেকে আসছে। সরকারের পররাষ্ট্রমন্ত্রী, যার সম্পর্কে অনেকের পারসেপশন হচ্ছে ভারতের পরামর্শে তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে, সেটা সত্য হোক আর মিথ্যা হোক, তিনি যে ভারতপন্থী মাননীয় মন্ত্রী এটা তো বোঝাই যায়। তিনি বলছেন পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র এসেছে, এটা গুরুতর কথা না? হ্যাঁ, এটাই সঠিক কথা। এখন হয়তোবা আপনারা বলবেন বা আওয়ামী লীগের লোকজন বলবে যে পার্শ্ববর্তী দেশ মানে ভারত সরকার তো নয়, ভারতের সন্ত্রাসীরা। অতএব ভারতের সন্ত্রাসীদের বিরুদ্ধে তো ভারত সরকার এবং বাংলাদেশ আওয়ামী লীগ সবাই, অতএব ভারতের সন্ত্রাসীদের বিরুদ্ধে বলেছে, ভারতের সরকারকে তো বলেনি। না, সরকারকে বলেনি, কিন্তু এখানে সরকারকে কিভাবে দায়ী করা হয় এটা একটু আমি ব্যাখ্যা করছি। দেখেন, ভারত ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, তারা কি করে? গরু চোর বা সাধারণ সিম্পল সিসকে চোর, নিরীহ নাগরিক, এদেরকে সীমান্তে আশেপাশে বা কোনো রকম পারাপার হতে দেখলেই তাদেরকে গুলি করে, তাদেরকে হত্যা করে। কিন্তু বড় বড় চোরা কারবারি তাদেরকে কিন্তু কিছু বলে না। যেমন মাদক চোরাচালান কারবারি, তাদেরকে কিন্তু কিছু বলে না। আপনাদের ফেন্সিডিলের ঘটনার কথা মনে আছে? ফেন্সিডিল যখন বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় ছিল, তখন সীমান্তে ফেন্সিডিলের কারখানা বানিয়ে তারপরে বাংলাদেশে সেটা পাচার করার সুযোগ দিত, কিছু বলতো না। কিন্তু গরু পাচারকারীদের দেখলে তাদেরকে ঠিকই, ছাগল পাচারকারীদের দেখলে ঠিকই গুলি করত। এর মানে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে, বাংলাদেশে ক্ষতি করার জন্যে যাদেরকে চোরাচালান বা অবাধে সীমান্ত পার হওয়ার সুযোগ দেয়া উচিত তাদেরকে সুযোগ দেয়। আর বাংলাদেশের যেটা সামান্য সেটা তারা কঠোরতা দেখায়, কিন্তু যেটা বড় সেখানে কঠোরতা দেখায় না। যেমন মাদক চোরাচালান কারবারে, ঠিক তদ্রূপ সামান্য চোরকে তারা গুলি করে মারতে পারে, বাংলাদেশের বিজিবিকে হত্যা করতে পারে, আর পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশের কে এন এফ এর হাতে অস্ত্র এসেছে অবৈধ পথে, আর সেটা বিএসএফ কিছু করতে পারলো না। আসলে বিষয়টা এরকম নয়, তারা কিছু করেনি, তারা সুযোগ দিয়েছে। অতএব পার্শ্ববর্তী দেশ থেকে কে এন এফ এর হাতে অস্ত্র এসেছে, এর মানে পার্শ্ববর্তী দেশের সীমান্তরক্ষী বাহিনী কে এন এফ এর হাতে অস্ত্র যাতে আসতে পারে সেই সুযোগ করে দিয়েছে বলে আমরা এভাবে ব্যাখ্যা করতে চাই। খুবই গুরুত্বপূর্ণ দর্শক। অতএব সরকারের বুঝ সঠিক। এখন এর চাইতে বেশি তো চাইলেও আর বলতে পারবেন না।
পাশের দেশের অস্ত্র কেএনএফের হাতে এসেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, পার্শ্ববর্তী দেশে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তাদের অস্ত্র কেএনএফের হাতে এসেছে। ওই যে সন্ত্রাসীদের অস্ত্র বাংলাদেশে আসার সুযোগ বিএসএফ না দিলে তো আর হয় না, এটা তো আর তারা বলবেন না। শনিবার ছয় এপ্রিল দুপুরে চট্টগ্রাম নগরীর দেওয়ানজি পুকুর লেন এলাকায় ওয়াইন ওয়াইএনটি সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, কেএনএফকে নির্মূল করতে সরকার বদ্ধপরিকর। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু করেছে। That's good, we appreciate. কিন্তু আমরা বলি যে সেনা মোতায়েন করা দরকার। আর একটা বিষয় যে ভারত যদি এভাবে প্রশ্রয় দেয় বাংলাদেশকে বা পাহাড়ি অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করার জন্যে সুযোগ দেয়, বিষয়টা কেমন আমি একটু ব্যাখ্যা করি, খোলামেলাই বলছি। ভারতের সেভেন সিস্টার্স যাতে অশান্ত হয় এবং বাংলাদেশের দ্বারস্থ হতে হয় সেভেন সিস্টার্সকে স্থিতিশীল রাখার জন্য, এজন্য বিএনপি সরকার কিছু চালাকি করতে চেয়েছিল। যেমন দশ ট্রাক অস্ত্র, এগুলো কিন্তু সেভেন সিস্টার্সদের বিচ্ছিন্নতাবাদীদের হাতেই যেত, এবং উলফাকে বাংলাদেশে একটু সুযোগ করে দেয়, এটা বিএনপি সরকারের চালাকি করেছিল, এটা আমরা এটা অনৈতিক মনে করি, যেভাবে করেছিল। ঠিক তদ্রূপ বাংলাদেশের পার্বত্য অঞ্চল যাতে অস্থিতিশীল অস্ত্র টস্ত্র যায়, এভাবে সুযোগ ভারতের সরকার দেয়, ভারতের সরকার এতে জড়িত, এটাই হচ্ছে সত্য কথা। এখন ভারত সরকার যদি বাংলাদেশ আওয়ামী লীগ যেরকম সেভেন সিস্টার্সকে স্থিতিশীল রাখার ক্ষেত্রে বদ্ধপরিকর, তা পার্বত্য অঞ্চলে স্থিতিশীল রাখার ক্ষেত্রে যদি ভারত সরকার বদ্ধপরিকর না হয়, তাহলে বাংলাদেশ সরকারের সারাশি অভিযানে কাজ হবে বলে মনে হচ্ছে না। অতএব ভারত এখানে গেম খেলছে, এটা বুঝতে হবে। এর আগে কেএনএফ প্রসঙ্গে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান খামা খান কামাল। বেলা এগারোটার দিকে হেলিকপ্টার যোগে বান্দরবনের রুমায় যান স্বরাষ্ট্রমন্ত্রী। যথেষ্ট দেরি হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর। এ সময় তিনি বলেন, এদেশের যে নিরাপত্তা বাহিনী রয়েছে, সশস্ত্র বাহিনী রয়েছে, তারা তাদের মতো করে করবে। আমাদের যে কথা, কোনো জিনিসকে আমরা চ্যালেঞ্জ ছাড়া যেতে দেব না। আমরা এ কথা এ আমরা এর কোথায়, কিভাবে, কেন হলো, এগুলো সব খতিয়ে দেখব। হ্যাঁ, পদক্ষেপ ভালো, কিন্তু সেনা মোতায়েন করতে হবে, এটা একটা আমাদের দাবি। আর একটা বিষয় হচ্ছে যে যথেষ্ট দুর্বলতা ছিল, বিএনপি জামাতকে যেভাবে নির্মূল করতে পারে এভাবে তাদেরকে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। পরাপর কয়েকদিন তারা তাণ্ডব চালায়, নিরাপদে ঘন্টার পর ঘন্টা তাণ্ডব চালিয়ে চলে যায়, অথচ পাহাড়ের নিরাপত্তা স্ট্র্যাটেজি হচ্ছে যে কোনো জায়গায় হামলা করলে যেভাবে হোক পথিমধ্যে আটক হতে হবে। তো এরকম নিশ্চিত ধরা পড়ার কথা, তারপরও তারা কিভাবে নির্বিঘ্নে চলে যায়, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিষয়।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা দেখেছি তাদের মূল উদ্দেশ্য ছিল বোধহয় অর্থ সংগ্রহ করা। এখন পর্যন্ত আমরা যা মনে করছি না, এটাও মাননীয় মন্ত্রীর দুর্বল বুঝ। অর্থ সংগ্রহ করা এটা মূল উদ্দেশ্য নয়। অর্থ সংগ্রহ করা এটা একটা উদ্দেশ্য হতে পারে। একটা উদ্দেশ্য হচ্ছে তাদের বার্তা দেয়া যে তারা আছে, তারা করতে পারে, তারা এই করতে পারে, সেই করতে পারে, এবং তাদের বার্তা দিতে সক্ষম হয়েছে, তাদের উদ্দেশ্য সফল, এবং নাগরিকদের মধ্যে ভীতির সঞ্চার করা। সারা পৃথিবীব্যাপী তোলপাড় তৈরি করে দিয়েছে বাংলাদেশের এই ঘটনা। এর মানে এই তোলপাড় তৈরি করাই তাদের মূল উদ্দেশ্য ছিল, সেই মূল উদ্দেশ্য সফল হয়েছে, বার্তা দিতে তারা পেরেছে। মন্ত্রী বলেন, এই শান্তিপ্রিয় এলাকায় এখানে নাকি শান্তির সুবাতাস সবসময় বইত, এখানে অশান্তি হোক এটা আমরা চাই না, এটা সরকারের নতজানু নীতি এবং ব্যর্থতার কারণে হয়েছে। আইনানুগ ব্যবস্থা নিবে, পদক্ষেপকে স্বাগত জানাই, কিন্তু আরও জোরালো পদক্ষেপ নিতে হবে। ওবায়দুল কাদের তিনিও ক্লিয়ারলি বলতে পারছেন না, বলছেন যে খতিয়ে দেখতে হবে যে কারা কিভাবে কোন উদ্দেশ্যে কী করছে। উদ্দেশ্য তো আমরা বলে দিলাম, সরকারের ব্যর্থতা স্বীকার করতে হবে, তারপরে নতজানু না হয়ে সেনা মোতায়েন করে কঠোর পদক্ষেপ নিতে হবে। এবং একই সাথে আমরা যেটা বলতে চাই, এবং সরকার মাস্ট আন্ডারস্ট্যান্ড that, যে পাহাড়ের যে ঘটনা এটা নিছক দেশের ভিতরে কোনো বিচ্ছিন্নতাবাদীদের কাজ শুধু এইভাবে দেখলে হবে না, এটা নিঃসন্দেহে আন্তর্জাতিক গোষ্ঠীর সমর্থন রয়েছে, উস্কানি রয়েছে, অর্থায়ন রয়েছে। আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিদেশি ষড়যন্ত্র এটা বহুল পুরনো, অনেক দিন যাবত এটা চলে আসছে। তো এখানে সরকার একদিকে শান্তি চুক্তির মাধ্যমে দুর্বলতা দেখায়, আবার এই কেএনএফ এর সাথে নাকি শান্তি আলোচনা করতে যায়, এরকম অনেক দুর্বল নীতি আছে। এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্র তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার মতো কোনো লক্ষণই দেখা যায় না। ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে তো সরকার চাইলেও কিছু বলতে পারবে না, জাস্ট একটু বলছে যে পার্শ্ববর্তী দেশের হাতে অস্ত্র, কিন্তু এখানে আরও বেশি সোচ্চার হওয়ার কথা ছিল, আরও কঠিন বার্তা দেওয়ার কথা ছিল। প্রয়োজনে বিএসএফ কীভাবে ছাড় দিল এবং বিজিবি এ বিষয়ে সতর্ক থাকবে, মানে আরও অনেক কথাবার্তা বলার উচিত ছিল, সেগুলো বলতে পারছে না। সরকারের নৈতিক ভিত্তিতে দুর্বল, নতজানু পররাষ্ট্রনীতি, নতজানু পার্বত্য নীতি।